আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। আজকে নিয়ে হাজির হলাম একদম সিম্পল একটি রেসিপি যা আমরা সবাই জানি। আমি একটু ইউনিকভাবে করেছি, যা খেতে লাগবে অসাধারণ। ওপর দিক দিয়ে মুচমুচে আর ভেতরে থাকবে ডিম। শীতের সন্ধ্যায় এক কাপ চায়ের সাথে এইরকম গরম গরম মুচমুচে রেসিপি হলে আর কিছুই লাগবে না। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। আমি এখানে হাফ কাপ মসুর ডাল আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন ডালটাকে অফ ক্যামেরায় ব্লেন্ড করে নেব। চাইলে এখানে পাটায় বেটেও নিতে পারবেন ডালটাকে। একেবারে মিহিভাবে ব্লেন্ড করা চলবে না, ডালটা যাতে একটু আধা ভাঙ্গা থাকে। একটা মিক্সিং বলে ডাল বাটাগুলোকে আমি নিয়ে নিলাম। আমি বাঁধাকপি কুচি করে নিয়েছি এক কাপের মতো। বাঁধাকপি কুচিগুলোকে এখন ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, এক চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ ধনিয়া গুঁড়া, চার পাঁচটা কাঁচামরিচ কুচি। এখন হাত দিয়ে সব কিছুকে ভালোভাবে মেখে নিচ্ছি। স্ন্যাক্সটাকে ক্রিস্পি করার জন্য দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ চাউলের গুঁড়া। চাউলের গুঁড়াটা অবশ্যই দিতে হবে, তাহলে স্ন্যাক্সটা অনেক বেশি ক্রিস্পি হবে। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। আবারও সব কিছুকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। ডালের সাথে সব কিছুকে ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে হাতটা পরিষ্কার করে দুটো ডিম লম্বাভাবে কেটে নিচ্ছি। একটা ডিম থেকে চার পিস স্ন্যাক্স হবে। ডিমটা কেটে নেওয়া হয়ে গেছে, হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন ডালের মিশ্রণটা হাতে নিয়ে এইভাবে চেপে চেপে একটু পাতলা করে নিচ্ছি। এখন এক পিস ডিম মাঝখানে দিয়ে সব দিক থেকে ভালোভাবে সিল করে নেব। তবে একেবারে মোটাভাবে ডাল দেওয়া যাবে না, যেন একটু পাতলা থাকে, তাহলে খুব ভালোভাবে ভেতর থেকে কুক হবে আর ওপরটাও ক্রিস্পি হবে। আমার একটি স্ন্যাক্স বানিয়ে নেওয়া হয়ে গেছে, আর এভাবে আমি সবগুলো স্ন্যাক্সই বানিয়ে নেব। দেখে বোঝার সুবিধার্থে আমি আরেকটা বানিয়ে দেখাচ্ছি।
স্ন্যাক্সগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। পরিমাণ মতো তেল গরম হতে দিয়েছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার একে একে স্ন্যাক্সগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। উল্টে পাল্টে স্ন্যাক্সগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। ভাজার সময় চুলার আঁচটা একেবারে লো হিটে রাখতে হবে। হাই হিটে ভাজলে ওপর দিক দিয়ে কালার চলে আসবে আর স্ন্যাক্সগুলোর ভিতরে একেবারে কাঁচা থেকে যাবে। লো হিটে ভাজলে স্ন্যাক্সগুলো অনেক বেশি ক্রিস্পি হবে, আর এই স্ন্যাক্সটা যত বেশি ক্রিস্পি হয় ততই মজা লাগে খেতে। আমরা কিন্তু আলু দিয়ে স্ন্যাক্স বানাই, যেটাকে আমরা বলি আলুর চপ। আমি একটু ভিন্নভাবে বানিয়েছি, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। স্ন্যাক্সগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে আর উপরে অনেক সুন্দর একটা কালার চলে এসেছে। আমি এখন তেল ঝরিয়ে স্ন্যাক্সগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখলেন তো কত সহজে অল্প সময়ে অল্প উপকরণে তৈরি হয়ে গেল এইরকম একটি মুচমুচে ভিন্ন রকম রেসিপি। এইবারে স্ন্যাক্সগুলোকে গরম গরম পরিবেশন করে নিয়েছি। সন্ধ্যায় এক কাপ ধোয়া ওঠা চায়ের সঙ্গে এইরকম একটি নাস্তা থাকলে আর কিছুই লাগে না। তাছাড়া আসছে রমজানের রেসিপিটি ট্রাই করতে পারেন, আশা করছি সবাই খুব পছন্দ করবে। এখন আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কীরকম হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই সুন্দর একটি কমেন্ট করতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজ তাহলে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। Keep watching Nilufa's recipe and blog. আল্লাহ হাফেজ।